আর আমরা বেশ পিকনিক পিকনিক একটা মনে হচ্ছে, কি সুন্দর। দেখো এখন ঘড়ির কাঁটায় দশটা পঁচিশ বাজে, যাচ্ছি বৌদিদের বাড়িতে। বৌদিদের বাড়িতে আজকে সত্যনারায়ণ পুজো, পূর্ণিমা আজকে। তো আমার কর্তাই পুজো করছে। বৌদি বললো যে সকাল সকাল চলে এসো। এখন যাচ্ছি বৌদির জন্য যে গিফটটা কিনেছি সেই গিফটটা কালকেই দেখিয়ে দিয়েছি, তাও বৌদিকে খুলতে বলবো। আর ঘরে টুকটাক কাজ করেছি, এখন চললাম। হ্যাঁ চলো আবার বৌদির বাড়িতে গিয়ে দেখা হবে। ব্লগটা আজকে ওখানেই আমি করবো। নটুকে বুঝিয়ে বলেছি আমরা চলে আসবো দুপুরে। একটু রিয়াকশন দেখবো ভালো লাগে কি মন্দ লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গিফট হচ্ছে এমন জিনিস যে দিচ্ছে সে ভালোবেসে দিচ্ছে, আর যাকে দিচ্ছে সে নিশ্চয়ই ভালোবাসার পাত্র বা পাত্রী। অতএব সবসময় সুন্দর।
কথাটা সুন্দরই বললেন।
খুব
হ্যাঁ
হ্যাঁ, অতএব সবসময় সুন্দর, সত্যিই কিন্তু
সুন্দর।
হুম হুম
তাই। তুমি ভালোবেসে দিচ্ছ, হ্যাঁ,
হুম
সেটাকে যে
এইটাই এটার দাম। আর যাকে দিচ্ছ নিশ্চয়ই তাকে ভালোবাসার জন্য দিচ্ছ।
হুম।
দারুণ।
বাবা কতগুলো প্যাক করেছে, আমি নিজেও দেখিনি যখন প্যাক করেছে।
কত প্যাকেট করে এ তো পাগল
পুরো প্যাক।
সে খুলতে খুলতে অস্থির।
ওষুধ কেসে গেল,
এবার চিড়ে ফেলুন, এমনি চিড়ে ফেলুন।
এইবার আমি এবার আমি সংশয়ে আছি, এবার কিন্তু আমি সংশয়ে আছি।
সেই কি যেন
পুরো পাগল ওষুধ, পাগল ওষুধ, পাগল ওষুধ কেসে গেল।
পাগলা দাশুর সেই বাক্সের পর বাক্স খোলার মতো অবস্থা।
ভালোই মনে হচ্ছে। এই যে এইখান থেকে দেখছি, এই তো বাহ, এ খুব
তো লাগিয়ে দিন তাহলে,
আরে সত্যিই দারুণ,
সুন্দর।
ওই লাগিয়ে দাও তাহলে ওটা।
এটা এখন
দারুণ,
হ্যাঁ, এটা ইয়ে প্রদীপ, বেশ খুব সুন্দর।
দারুণ।
ওইটাতে বলছে আলো মানে ঠিক রাখবে
দাও লাগাও একটা একটা এ
হুম,
বলতে দিয়ে।
রাখাবো।
হ্যাঁ
চলতে দাও।
হ্যাঁ,
বলতে আমি জানি।
পছন্দ হয়েছে?
সলতে।
দারুণ দারুণ দারুণ
দারুণ দারুণ।
ও এটা চিনি আছে না?
জিনিসটা হয়েছে।
হ্যাঁ
আমি বললাম আজকে এটা মানে জ্বালতেও পারবে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই বুড়ি, ওই চালের একটা ছোট্ট প্যাকেট আছে।
শুক্লাদি বৌদির ও এইগুলো কভার হয়েছে না?
হ্যাঁ, এই যে এই যে এই নিচু হও, নিচু হও।
অনেক চেঞ্জ হয়েছে বৌদির ঘর। তো ঠাকুর মশাই পুজো করতে বসেছে, জ্বালা হলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ও
বৌদি একটু রাখবো নাকি পুরোটাই দেবো?
ও
পুরোটাই
এই চিনি মাখার পরে ছড়িয়ে দিলে ভালো লাগে।
থাক। ওই যে ওই যে কাজ।
সবটা দিয়ে দাও বাতাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো লাগবেই।
আচ্ছা এখানে তো আছে।
বলবেন আমাকে। হ্যাঁ,
অন্য ঘরগুলো একটু দেখিয়ে দাও না।
হ্যাঁ
কে ঝর্ণাদি ওই ঘরটা, ওখানে মামা।
আচ্ছা, এবারে ওইটা এমনই হেলায় শঙ্খচক্র গদাপদ্ম চতুর্ভুজধারী, কোটি দেশে পীতম্বর যাই বলিহারি, ভাবে গদ গদ দ্বিজ নেত্রে অশ্রু ঝরে। পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকেশ পতায় নম।
পবিত্র বা সর্বাবস্থা গতঃ পিবা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর নমো শুচি নমো শুচি নমো শুচি। নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় পদ্মনাভায় দেবায় ঋষিকেশ পতায় নম।
নম অনন্ত রূপায় ত্রিগুণাত্মা বিভাসিনে এষ সচন্দন পুষ্পাঞ্জলি সাং সত্যনারায়ণ।
অনন্ত রূপায় ত্রিগুণাত্মা বিভাসিনী এষ সচন্দন পুষ্পাঞ্জলি সাং সত্যনারায়ণ।
নিয়েছো? গরম হয়ে গেছে।
তারপরে আবার একটু সন্দেশ দিবে।
ওই প্যাকেটটা যেটাতে আটটা আছে সেটা দিয়ে ওর মধ্যে দিয়ে দেবে।
আপনাকে বলছি কেন, একটা হচ্ছে যেহেতু আখের গুড়ের বদলে পাটালি গুড়, পাটালি গুড়টা মিষ্টিটা কম, তাতে একবার এর জন্য আপনি একটু
কিন্তু কিন্তু দাদার তো আবার হ্যাঁ, তাহলে মিষ্টি বেশি দিও।
হুম,
লেবুটা দিয়েছো?
হ্যাঁ এখন।
হ্যাঁ, প্রসাদগুলো দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, আপনি আমাকে এদিন তো মিষ্টি কোথা রাখা আছে?
এখন অনেক লোকজন চলে আসছে।
এদিকে আমাদের পলিদি খুব সুন্দর সেজেছে, আমি সেজে আসতে সেজে আসিনি। সুরমা বৌদি কেমন আছেন বৌদি? চলছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
সেজেছে না বলো?
কাকুকে বলো তো যে দু প্যাকেট দুটো খাবার
আমি আজ সেজে গুজে আসিনি, এখন একটু লজ্জা লজ্জা পাচ্ছি। না না বলছি এখন এখন একটু না চুড়িদারটার জন্য ভেতরের জন্য না ব্যাপার।
করে নাও না একটা।
এখানেও কাজকর্ম চলছে, ফল কাটা রয়েছে। ফল কেউ খাচ্ছে না?
হ্যাঁ, সিমির সঙ্গে যাচ্ছে বলো।
ফল কেউ খাচ্ছে না? আচ্ছা, ও ছাদটাও নতুন হয়েছে, পিটুনিয়া অনেকটা বড় হয়ে গেছে।
মুশকিল দেখো।
হ্যাঁ হ্যাঁ, বাবা কত গোলাপ ফুটেছে। আমাকে বাদ দিয়ে বসে গেছে।
না বসিনি মা গো, শুধু
না না, এই তো চেয়ার জড়ো করলাম।
কি সুন্দর লাগছে, ফুল ফুটেছে কত।
কি ভাল লাগছে।
হ্যাঁ
ওই জন্য তো এখানে বসি, এত করে নিয়েছি তো।
দারুণ ফুল ফুটেছে, বলছি ফুল ফুটেছে দারুণ। আরো কদিন পর তো আরো ভরে যাবে। হ্যাঁ গোলাপগুলো দারুণ ফুটেছে। হচ্ছে লুচি, ছোলার ডাল, আলুর দম, পনির।
হ্যাঁ পনির, হুম আলু তো না পনির।
ও আচ্ছা আচ্ছা, আলু পনির। এই রান্নাগুলো সব বৌদি করেছে, ছোলার ডাল, আলুর দম, এগুলো সব বৌদি করেছে। আর আমরা বেশ পিকনিক পিকনিক একটা মনে হচ্ছে, কি সুন্দর। বৌদির ছাদে আমরা খাওয়া দাওয়া করছি। আর উপলক্ষ হচ্ছে বৌদির বাড়িতে রং হয়েছে, নতুন রং হয়েছে, তারপরে মা সত্যনারায়ণ পুজো, মানে নতুন রং হয়েছে, তারপরে মার্বেল টার্বেল হয়েছে, সমস্ত কিছু নতুন করে সাজানো হয়েছে, তার উপরে পুজো হয়েছে।
সত্যনারায়ণ।
তো এই যে আমি চলে যাচ্ছি, নটুকে খাওয়াতে হবে, এখনো কাজকর্ম চলছে, আমার কর্তা চলে আসবে, আমি নটুকে খাইয়ে আসবো।
ও এইটা এইটাই আমি ব্যবহার করছি না।
আর উপলক্ষ আছে বৌদি, আজকে উপলক্ষটা কি ছিল?
আজকে উপলক্ষ হচ্ছে শঙ্করীর বিবাহ বার্ষিকী।
বৌদির ইচ্ছা, আজকে উপলক্ষ ছিল বৌদির ইচ্ছা, আমাদের বিয়ে তো।
আজকে লুকোলো লুকোচ্ছে শঙ্করীর বিবাহ বার্ষিকী।
বৌদির বাড়ি, বৌদির বাড়ি সুন্দর রং হয়েছে, তারপরে মানে মেঝে টেজে সব মার্বেল করা হয়েছে, দরজা জানলা সব চেঞ্জ হয়েছে, তারপরে বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়েছে। সেই উপলক্ষে আজকে আমরা সবাই মিলে আনন্দ করলাম। খুব সুন্দর সুন্দর। ভেতরের ঘরটা রং করেনি, কিন্তু এই যে দরজা টরজাগুলো চেঞ্জ করেছে, এই দরজাটা এই দরজাটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দাঁড়াও, আমার জুতোটা ভেতরে। তবে আমি একটুখানি লজ্জায় পড়েছি, তার কারণ আমি ভেবেছিলাম যে পরে গিয়ে ড্রেসটা চেঞ্জ করব, কিন্তু করতে পারিনি, সময় করতে পারিনি। এই যে রংটা বাইরে থেকে এইরকম দেখাচ্ছে। তো সব বাড়িগুলোই রং হচ্ছে, বৌদির বৌদির বাড়িও রং হয়েছে, আবার এই পাশের বাড়িগুলো সব রং হচ্ছে, মানে রং পর্ব চলছে।
আর আসতে হবে, আবার আসতে হবে না, পাঁচ দিন ঢুকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো ব্লগটা তাহলে আজকে ছোট্টর মধ্যে শেষ করে দিই। এখন বাড়িতে যাব, ও আবার আসবে, আমার নটুকে খাওয়াতে হবে। বাবা কি ধুলো উঠছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য।